সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এদেশে কি হয়েছিল। পাঁচই আগস্টের যে ঘটনা, তার প্রেক্ষিত কিন্তু রচিত হয়েছিল মূলত দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে। জুলাই মাসের শেষ দিকে এবং আগস্ট মাসের প্রথম দিকে এদেশে যে ব্যাপক হত্যাযজ্ঞ শুরু হয়েছিল, তার প্রেক্ষিতে সাধারণ মানুষ কিন্তু খুবই উদ্বিগ্ন হয়ে পড়ে। বিশেষ করে অভিভাবকদের এই উদ্বেগের বিষয়টি ছিল খুবই লক্ষ্য করার মতো, যার ফলে তারা রাস্তায় নেমে আসে। তাদের দেখা দেখি সাবেক সেনা কর্মকর্তারাও কিন্তু যথেষ্ট সংবেদনশীল হয়ে ওঠে এবং তারাও এ লক্ষ্যে বিভিন্ন ধরনের সমাবেশ এবং কার্যক্রম গ্রহণ করে। এটি ছিল সেনাবাহিনীর জন্য এক ধরনের বিশেষ ইঙ্গিত। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেই ইঙ্গিতের প্রেক্ষিতে এবং একজন সাধারণ মানুষ হিসেবে তার যে সংবেদনশীলতা, তারই প্রেক্ষিতে তিনি তখন সেনা সদস্য নিয়ে একটি বৈঠক ডাকেন। সেই বৈঠকে তিনি তরুণ সেনা কর্মকর্তাদের কথা শোনেন এবং সেই কথা শোনার প্রেক্ষিতে তিনি তার পূর্বসূরিদের পদাঙ্ক অনুসরণ না করে দেশের স্বার্থে একটি কঠিন এবং সাহসী সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সেই সিদ্ধান্তের ফলেই কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এদেশে একটি প্রবল প্রতাপশালী দুঃশাসকের পতন প্রত্যক্ষ করি। এই ক্ষেত্রে ওয়াকারুজ্জামান যে ভূমিকাটি নিয়েছিলেন সেটি ছিল তার একেবারেই একজন মানুষ হিসেবে স্বতঃস্ফূর্ত একটি ভূমিকা এবং এক্ষেত্রে যে প্রভাবকগুলো কাজ করেছে আমরা শুরুতে সে কথাগুলো বলেছি। যদি এ প্রসঙ্গে বলা হয় যে জাতিসংঘেরও একটি চাপ ছিল, কিন্তু জাতিসংঘের এ ধরনের চাপ অতীতে থাকলেও আমরা বিগত দশ থেকে পনেরো বছরে কোনো সেনাপ্রধানকে দেখিনি মেরুদণ্ড সোজা করে সাধারণ মানুষের স্বার্থে তাদের কাতারে এসে দাঁড়াতে। ওয়াকারুজ্জামান সেই ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন এবং তার সুযোগ ছিল এই ইতিহাসের নায়ক হিসেবে এদেশের ইতিহাসে একটি চিরস্থায়ী নাম লিখে নেয়ার, কিন্তু ঘটনাক্রমে তার পক্ষে সেটি সম্ভব হয়নি। তিনি যখন এদেশের স্বার্থে এবং সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে মেরুদণ্ড সোজা করে তৎকালীন স্বৈরশাসকের বিপক্ষে রুখে দাঁড়িয়ে এদেশের মানুষের মুক্তি এনে দিয়েছিলেন, কিছু সময় পার হওয়ার পরে কিন্তু তিনি আবার সেই শক্তির খপ্পরে পড়ে যান। একদিকে শেখ হাসিনা, অপরদিকে ভারত সরকার এবং তার যে গোয়েন্দা সংস্থা র এবং ভারতের সামরিক বাহিনীর প্রধান হিসেবে সেখানকার সেনাপ্রধান তার সাথে যে ধরনের যোগাযোগ গড়ে তোলে, তার প্রেক্ষিতে তিনি কিন্তু তার মেরুদণ্ড আর সোজা করে রাখতে পারেননি।
এক পর্যায়ে পরিস্থিতির কারণে তাকে পরাস্ত হতে হয়। তারপরে কিন্তু এদেশের মানুষের মনে তাকে নিয়ে এক ধরনের উচ্চাশা ছিল যে তিনি দেশের স্বার্থে এমন কোনো ভূমিকা পালন করবেন যা ইতিহাসে তাকে অমর অক্ষয় করে রাখবে। কিন্তু আগেই বলেছি, তার পেছনে এত বেশি চাপ ছিল যে সেই চাপের প্রেক্ষিতে তার পক্ষে আর মেরুদণ্ড সোজা করে চলা সম্ভব হয়নি। এরপর আমরা দেখেছি সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না করায় আওয়ামী লীগের যে অপতৎপরতা শুরু হয়েছিল তার প্রেক্ষিতে দেশে এক ধরনের বিশৃঙ্খলতা এবং অরাজকতা সৃষ্টি হয়েছিল। সেই অরাজকতা এবং বিশৃঙ্খলা থেকে দেশকে মুক্ত করার জন্য ছাত্র সমাজ আবারও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য রাস্তায় নেমে আসে। তারই প্রেক্ষিতে সরকার কৌশলগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তার কার্যক্রম নিষিদ্ধ করে দেয় এবং আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন সেই ছাত্রলীগকে নিষিদ্ধ করে দেয়। এর প্রেক্ষিতে দেশে তখন যে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং তা ক্রমান্বয়ে যেভাবে বেড়ে যাচ্ছিল তার আপাত সমাধান ঘটে। কিন্তু এই ঘটনার প্রতিক্রিয়া হয় অন্যরকম, যে প্রতিক্রিয়ার ফলে ওয়াকারুজ্জামানের উপর বিদেশি এবং শেখ হাসিনার চাপ বাড়তে থাকে। সেই চাপ বাড়ার প্রেক্ষিতেই তিনি কিন্তু ইনক্লুসিভ নির্বাচন করার কথা বলেন, যে ইনক্লুসিভ নির্বাচনটি ছিল ভারতের চাওয়া। সরকারও কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে ছিল, কিন্তু ছাত্র জনতার চাপে তারা কিন্তু সে পথ থেকে সরে দাঁড়ায়, যার ফলে ওয়াকারুজ্জামান গোপন চাপে পড়ে। এই সংকটটির একটি ভারসাম্যপূর্ণ সমাধান করতে তিনি সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে ডেকে নেন। তাদের কাছে ইনক্লুসিভ নির্বাচন সম্পর্কে যে প্রস্তাব দেন তারা তাৎক্ষণিকভাবে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং সার্জিস আলম নীরব থাকলেও হাসনাত আবদুল্লাহ বাইরে এসে সেনাপ্রধানের সেই প্রস্তাবের কথা জানিয়ে দেয়। একই সাথে সেই আগুনে ঘি ঢেলে দেন আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার সময় সেনাপ্রধান কী ধরনের অভিব্যক্তি ব্যক্ত করেছিলেন সেটিও প্রকাশ করে দেন। একদিকে হাসনাত আবদুল্লাহর বক্তব্য এবং একই সময়ে সজীব ভুইয়ার বক্তব্য মিলে তখন কিন্তু সেনাপ্রধান এক ধরনের ভাবমূর্তির সংকটে পড়েন। দেশে বিদেশে তার এই ভূমিকা নিয়ে ব্যাপক সমালোচনা হয়। এরপর সেনাপ্রধান এই বিষয়টির কিভাবে সমাধান করা যায় তা নিয়ে বিএনপির সাথে বৈঠক করেন। সেই বৈঠকের প্রেক্ষিতে আমরা দেখতে পাই বিএনপি এবং সেনাপ্রধানের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের এক ধরনের বিরোধ সৃষ্টি হয় এবং সেই বিরোধ যখন তুঙ্গে, তখন ডিসেম্বরে নির্বাচন নিয়ে এক ধরনের অচলাবস্থা তৈরি হলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে কথা বলেন। সেই কথা বলার পর পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে আসে, কিন্তু এতে যারা গোপনে কলকাঠি নাড়ছিলেন তারা বেকায়দায় পড়ে যান।
এরপর সেনাপ্রধান একে একে সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে বৈঠক করে পরিস্থিতি কিভাবে ভারতের ইচ্ছা অনুযায়ী পরিচালিত করা যায় সেই জন্য ছক কষতে থাকেন। তিনি সেনা কর্মকর্তাদের মনোভাব বোঝার চেষ্টা করেন, কিন্তু কোনো পর্যায়ে তিনি সেনাবাহিনীর কাছ থেকে এমন কোনো মৌন সমর্থন পাননি যা দিয়ে তিনি ভারতের স্বার্থ রক্ষা করতে গিয়ে এদেশে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে সেনাবাহিনীর মধ্যে যারা দেশপ্রেমিক তারা বিদেশে থাকা ইউটিউবার এবং সাবেক সেনা কর্মকর্তাদের কাছে অনেক স্পর্শকাতর তথ্য পাঠিয়ে দেওয়ার ফলে সেনাপ্রধান এক ধরনের বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হন। এক্ষেত্রে আমরা দেখেছি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে সেনাপ্রধান একটি মধ্যবর্তী অবস্থানে থাকলেও পরবর্তী সময়ে তিনি একটি আক্রমণাত্মক অবস্থানে চলে আসেন, যে আক্রমণটি বাংলাদেশের স্বার্থ নষ্ট করে ভারতের স্বার্থ রক্ষা করে, সেটি কিন্তু সেনাবাহিনীর সাধারণ অফিসার এবং সৈনিকরা মেনে নিতে পারেননি, যার ফলে তাদের মধ্যে এক ধরনের চাপা ক্ষোভ বিরাজ করছে। এবং সেই বিষয়টি আঁচ করতে পেরেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোনো বিশেষ পদক্ষেপ গ্রহণ করেননি। তা না হলে হয়তো এতদিনে দেশে সেনা শাসন চলে আসতো। তারপরে যে তিনি থেমেছিলেন বিষয়টি এরকম নয়, তিনি আক্রমণাত্মক ভূমিকায় গিয়ে এই সরকারের পরিবর্তে যাতে একটি তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে দ্রুত নির্বাচন করা যায় এই লক্ষ্যে প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন, এই লক্ষ্যে রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন, কিন্তু তার সেই মিশনও ফেল করেছে এবং সেই মিশন ফেল করার পর তিনি অনেকটাই বেপরোয়া হয়ে ওঠেন। শোনা যায় এ প্রসঙ্গে তিনি আইসিটির যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তার সাথেও কথা বলেছেন এবং তাকে এক ধরনের ভীতি প্রদর্শন করেছেন, যার কারণে গণমাধ্যমে না এলেও অনেকেই এই খবরটি জানেন, যদিও আমরা এর সত্যতা যাচাই করতে পারিনি। তবে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের মধ্য থেকে বোঝা যায় যে এরকম একটি ঘটনা ঘটেছিল। আমরা দেখেছি কয়েকদিন আগে আইসিটির চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন যে এদেশে আগামী সাত দিনের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। তারপরেই তিনি কিন্তু গুমের বিষয়ে আদালতে একাধিক মামলা দায়ের করেছেন এবং একই সাথে আইসিটির যে অ্যাক্ট সেটি পরিবর্তন করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আসুন আইসিটি অ্যাক্টে কী ধরনের পরিবর্তন হয়েছে সে সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে আসি।
মানবতা বিরোধী আইসিটি অ্যাক্টের আওতায় কারো বিরুদ্ধে অভিযোগ গঠন বা চার্জ দাখিল হলে নির্বাচনে অংশ নিতে পারবে না। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে আইন সংশোধনের অনুমোদন দেওয়া হয়েছে। অভিযোগ গঠনের সাথে সাথেই অভিযুক্ত সংসদ সদস্যের পদও বাতিল হবে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। উপদেষ্টা পরিষদের বৈঠকে নেওয়া সিদ্ধান্তগুলো নিয়ে বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান প্রেস সচিব।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা মামলা যাদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করা হয়েছে, আগামী নির্বাচনে তারা অংশ নিতে পারবেন না। এছাড়া সরকারি কোনো পদে দায়িত্ব পালন করতে পারবেন না। গত সোমবার ছয় অক্টোবর আইন মন্ত্রণালয় থেকে জারি করা এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপনে এসব তথ্য জানানো হয়।
বিজ্ঞপ্তি অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর এর সংশোধনের মাধ্যমে এই বিধান কার্যকর করা হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আদেশ জারি করে আইনে নতুন বিশ গ এর সংযোজন করেছেন। অধ্যাদেশটিতে জারি হওয়ার সঙ্গে সঙ্গে তা কার্যকর করা হয়েছে। নতুন ধারা অনুযায়ী আইনের নয়ের এক ধারা অধীনে আইসিটিতে যাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে তারা সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হওয়া বা সরকারি দায়িত্ব পালন করা অযোগ্য বলে গণ্য হবেন। একই সঙ্গে স্থানীয় সরকার সংস্থার সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসাবে নির্বাচন বা নিয়োগও তারা অযোগ্য হবেন। এছাড়া এ ধরনের ব্যক্তিরা প্রজাতন্ত্রের কোনো সরকারি চাকরিতেও নিয়োগ বা দায়িত্ব পালন করতে পারবেন না।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই আইনে যদিও শেখ হাসিনাকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের যারা দণ্ডপ্রাপ্ত হবেন কিংবা আইসিটি আদালতে যাদের বিরুদ্ধে মামলা সাবমিট করা হবে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তার আড়ালে কিন্তু আরো অনেক বড় একটি সত্য লুকিয়ে আছে এবং সেই সত্যটি হলো যাদের বিরুদ্ধে আইসিটি অ্যাক্টে মামলা হবে তারা রাষ্ট্রের যে কোনো পদেই থাকুন না কেন সেই পদে কিন্তু আর থাকার যোগ্য হবেন না। অর্থাৎ আইসিটি আইনে যদি সেনাপ্রধানের বিরুদ্ধেও কোনো মামলা দায়ের করা হয় তাহলে তৎক্ষণাৎ তার সেনাপ্রধানের পদ খারিজ হয়ে যাবে। এ প্রসঙ্গে আইসিটির চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কি বলেছেন, সুপ্রিয় দর্শক আসুন তা আমরা একটু দেখে আসি।
আজকে তিনটি মামলার ফর্মাল চার্জ দাখিল হয়েছে। মূলত যে দুটো চার্জশিট এখানে এসেছে সেগুলোর একটি হচ্ছে গত পনেরো বছর ধরে চলার সময়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব বাহিনীর কিছু বিপদগামী সদস্য যারা উত্তরাস্থ টিএফআই সেল এবং র্যাবের বিভিন্ন গোপন বন্দিশালায় বিভিন্ন ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ব্লগার, ভিন্ন চিন্তার যারা ধারণ করতেন, যারা সরকারের কর্মকাণ্ডের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিলেন, সেই সমস্ত লোকদেরকে গোপন কারাগারে আটক রেখে নির্যাতন করা হয়েছে। এই সমস্ত অভিযোগের হাজারো অভিযোগের মধ্য থেকে কিছু জিনিস, যে কয়েকটি অভিযোগ আমাদের কাছে ইতিমধ্যে প্রমাণিত হয়েছে, সেগুলোর ব্যাপারে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি। এই ফর্মাল চার্জের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ফর্মাল চার্জের বাইরে আমাদের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর অর্থাৎ ডিজিএফআই এর কিছু সংখ্যক বিপদগামী সদস্য যারা জেআইসি নামক যে সেন্টারটি আছে সেই সেন্টারটিকে অপব্যবহার করে সেখানে রাজনৈতিক বা অরাজনৈতিক বন্দীদেরকে গোপন কারাগারে আটক রেখেছিল, তার ব্যাপারে একটা আলাদা তদন্ত রিপোর্ট এবং ফর্মাল চার্জ আমরা দাখিল করেছি। এবং এই ঘটনার সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রধানমন্ত্রীর সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং ডিজিএফআই এর বিভিন্ন পর্যায়ের বেশ কিছু অফিসার যারা আসামি হিসেবে আছেন তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করেছি। আমরা এটার মাধ্যমে একটা স্পষ্ট বার্তা দিতে চাই, যে অপরাধ যারা করবেন, যারা আইনকে নিজের হাতে তুলে নেবেন, অপরাধীকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। এটা ন্যায় বিচারের দাবি, এটা সভ্যতার মূল কথা। অপরাধীর বিচার করার সময় কখনোই দেখা হয় না অপরাধী কত উঁচু স্তরের, কত ক্ষমতাশালী অথবা অপরাধী কোন ব্যক্তি। আমরা যেমন এখানে আসামি করেছি সাবেক প্রধানমন্ত্রীকে, সাবেক আইজিপিকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, ক্যাবিনেটের সদস্যদেরকে, তেমনি বিভিন্ন বাহিনীতে যারা দায়িত্ব পালন করতে গিয়ে জনগণের আস্থা, জনগণের বেতন নিয়ে ইউনিফর্ম পরে রাষ্ট্র, সংবিধান এবং আইনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিলেন, অপরাধ করেছিলেন, তাদের এই অপরাধের দায় কেবলমাত্র এই ব্যক্তিদেরই। তাদের অপরাধের দায় রাষ্ট্র, সমাজ, প্রতিষ্ঠান, তাদের অর্গানাইজেশন বহন করবে না। আজকে যারা আসামি শ্রেণীভুক্ত হয়েছেন, আমরা স্পষ্ট মেসেজ দিতে চাই, তারা যে বাহিনীর সদস্যই হন না কেন, সেই বাহিনীগুলো কোনো অবস্থাতেই আসামি নয়। আসামি হচ্ছেন এই ব্যক্তিরা। এই ব্যক্তিরা আইনের অনুসরণ না করে নিজেরা আইনকে হাতে তুলে নিয়েছিলেন এবং বাংলাদেশটাকে একটা বদ্ধভূমিতে পরিণত করেছিলেন, বাংলাদেশটাকে একটা আতঙ্কের জনপদে পরিণত করেছিলেন। টিএফআই সেলের বর্বরতার বর্ণনা আমরা এখানে তুলে এনেছি। কিভাবে মানুষকে আটক রেখে টর্চার করা হতো, ইলেকট্রিক চেয়ারে ঘুরানো হতো, ইলেকট্রোকিউট করা হতো, জননাঙ্গে বৈদ্যুতিক শক দেওয়া হতো, হাত পা কেটে ফেলা হতো, নাড়ি ভুঁড়ি বের করে ফেলা হতো, পৈশাচিক নির্যাতন করা হতো। এই যে তাদের তৎপরতাগুলো ছিল, একদিন না একদিন প্রত্যেক অপরাধীকেই বিচারের মুখোমুখি দাঁড়াতে হবে, এটাই হচ্ছে মেসেজ। নতুন অর্জিত যে স্বাধীনতা, সেটা তখনই সফল হবে যখন পেছনের যারা অপরাধ করেছেন তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে, আইনসম্মত উপায়ে এই সমস্ত বিষয়টাকে নিষ্পত্তি করা হবে। সেই উদ্দেশ্যেই আজকে তাদের বিচারের মুখোমুখি করা হয়েছে। স্পষ্ট মেসেজ হচ্ছে কেউই আইনের ঊর্ধ্বে নয়। জুলাই আগস্টে, বিশেষ করে উনিশে জুলাই এবং আঠারোই জুলাই রামপুর এলাকায় বিশেষভাবে মারণাস্ত্র দিয়ে যে গণহত্যা চালানো হয়েছিল, বিজিবির কয়েকজন অফিসারের সাথে সম্পৃক্ত ছিলেন, বিশেষ করে দুজন অফিসার, তাদের বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল হয়েছে এবং তাদের বিরুদ্ধে অপরাধ আমলে গ্রহণ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আজকে ফর্মাল চার্জ দাখিল হওয়া মাত্রই আপনারা জানেন সংশোধিত আইন অনুযায়ী কোনো ব্যক্তি প্রজাতন্ত্রের কোনো চাকুরিতে থাকতে পারবেন না। সুতরাং ফর্মাল চার্জ দাখিল হওয়া মাত্রই এই মুহূর্ত থেকে যারা সার্ভিসে আছেন তারা আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না। গ্রেপ্তারি পরোয়ানা যখন জারি হয়েছে, আইনের যে নির্ধারিত পদ্ধতি আছে সেই অনুযায়ী গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে এবং গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করার জন্য রাষ্ট্রের যে সংস্থাগুলো আছে তাদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে, পুলিশ বাহিনী সহ বিশেষ করে যারা বিভিন্ন বাহিনীতে চাকুরিরত আছেন সেই সমস্ত বাহিনীর অফিসিয়ালসদেরকেও আমরা এই আদেশের কপি সরবরাহ করার জন্য আদালতে প্রেয়ার করেছি, আদালত সেটা মঞ্জুর করেছেন। সুতরাং আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে আদালতের নির্দেশ সকল জায়গায় পৌঁছে যাবে এবং এই আসামিরা যে যেখানে আছেন সেখান থেকেই তাদের গ্রেপ্তার করা হবে। আসামিরা এখন থেকে আর কেউ সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না নতুন সংশোধিত আইন অনুযায়ী। এখানে যে কয়েকজনকে আপনারা চেনেন তারা তো বুঝেনি, শেখ হাসিনা, তারেক সিদ্দিকী, আসাদুজ্জামান খান কামাল ছাড়া বাকিরা তো বিভিন্ন বাহিনীর সদস্য, তাদের মধ্যে কেউ কেউ অবসরে গেছেন, অধিকাংশ এখনো ইন সার্ভিস আছেন। আপনারা নামগুলো শুনেই বুঝতে পেরেছেন কারা কারা সার্ভিসে আছেন, কারা কারা সার্ভিসে নাই। তো সুতরাং সেই অনুযায়ী যারা যেখানে থাকুক, কে সার্ভিসে আছে কি নেই সেইটা আসলে আমাদের বিবেচ্য বিষয় নয়। আমরা দেখছি অপরাধকে। অপরাধ যদি প্রধানমন্ত্রী করে সেটা অপরাধ, অপরাধ যদি কোনো বাহিনীর দায়িত্বে থাকা ব্যক্তি করে তাহলেও অপরাধ, সিভিলিয়ান যদি করে তাহলেও অপরাধ। সুতরাং আমরা অপরাধকে খুঁজছি, কোনো সংস্থা কোনো অন্য কাউকে নয়।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তাজুল ইসলামও সে একই কথা বলছেন। এই আইনে যদি কারো বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করা হয় তাহলে সেই অভিযোগ উত্থাপনের সাথে সাথে যিনি যে পদে বহাল আছেন তিনি সেই পদ থেকে পদচ্যুত হয়ে যাবেন। এবং আইসিটি আইনের এই বিধানের ফলে যে সেনাপ্রধান এক ধরনের বেকায়দা অবস্থায় পড়েছেন তা কিন্তু আমরা সহজেই বুঝতে পারছি। এবং সেনাপ্রধান এ বিষয়টি আঁচ করতে পেরেই তিনি একটি স্টাডি পিরিয়ডে সেনা সদস্যদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করার চেষ্টা করেছেন এবং কয়েকজন বিশিষ্ট ইউটিউবার এই অভিযোগটি প্রকাশ্যেই করেছেন। এবং ইউটিউবারদের এই বক্তব্যের প্রেক্ষিতে সেনাপ্রধান এখন একটি ডিফেন্সিভ ওয়েতে চলে গিয়েছেন এবং এই রক্ষণাত্মক ভূমিকায় গিয়ে আইএসপিআর থেকে তিনি একটি বিবৃতি দেওয়ার ব্যবস্থা করেছেন। এবং সেই বিবৃতিতে কি বলা হয়েছে সুপ্রিয় দর্শক, আসুন এবার আমরা তা একটু দেখে আসি।
সেনাপ্রধানের বক্তব্য বিকৃতি ও অপপ্রচারের অভিযোগে বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাপ্রধানের একটি বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে, যা উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন অপপ্রচার। এতে আরও বলা হয়, আলোচনার কোনো পর্যায়ে গুম, খুন বা অন্যান্য মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত কাউকে দায় মুক্তি দেওয়ার বিষয়ে কোনো কিছু উল্লেখ করেনি সেনাপ্রধান। জানানো হয়, এই অপপ্রচারের মাধ্যমে কুচক্রী মহল ও বিদেশে অবস্থানরত কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে দেশপ্রেমিক সেনাবাহিনীর সঙ্গে জনগণের দূরত্ব সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। একই সাথে এ ধরনের বিভ্রান্তিকর এবং অসত্য তথ্যের প্রতি সতর্ক থাকতে জনসাধারণের প্রতি অনুরোধ জানানো হয় বিবৃতিতে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সবকিছু কেমন যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। এতদিন সেনাপ্রধান যে আক্রমণাত্মক ভূমিকায় ছিলেন, এখন কিন্তু তাকে রক্ষণাত্মক ভূমিকায় যেতে হচ্ছে। তিনি যেমন অনেকের জন্যই একটি বিপদের কারণ হয়ে উঠেছিলেন, এখন মনে হচ্ছে তিনি নিজেই সেই বিপদে পড়েছেন। অনেকেই যেমনটি বলেছেন, বর্তমান সরকার যে দেশের স্বার্থে জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারেনি, তার অন্যতম বড় কারণ ছিল এই সেনাপ্রধান এবং এই সেনাপ্রধান নিয়ন্ত্রিত মিডিয়া এবং আমলাতন্ত্র।
এই আমলাতন্ত্র, সামরিক ব্যুরোক্রেসি এবং ব্যবসায়ীদের একটি গ্রুপের কারণেই সরকার কিন্তু স্বাধীন এবং স্বাভাবিকভাবে কাজ করতে পারছিল না। এই বিষয়টি অনেকের কাছেই অনুভূত হয়েছে, কিন্তু সুস্পষ্টভাবে কেউ কিছু বলতে পারেনি। কিন্তু সরকার যে একেবারে বসেছিলেন সেটি বলা যাবে না। আর সরকার যে বসেছিলেন না তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আইসিটি অ্যাক্টের এই নতুন সংযোজন এবং আইসিটি আদালতে গুমের বিরুদ্ধে বিচার কার্যক্রম শুরু হওয়া। আমরা মনে করি এই আইসিটি আইনের জালে কিছুদিনের মধ্যেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আটকা পড়বেন এবং সেনাপ্রধান পদের পরিবর্তন ঘটবে। তারপর দেখি এই সরকার আমাদের আকাঙ্ক্ষা পূরণে কোনো ধরনের ভূমিকা রাখতে পারে কিনা। যদি না পারে তাহলে ইতিহাসে এই সরকারই হবে বাংলাদেশের সবচেয়ে অথর্ব এবং ব্যর্থ সরকার। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।